নমস্কার, দেখছেন republic bangla, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালিয়া। শুরু করছি sojasuji swarnali. এই মুহূর্তে আমাদের প্রতিবেশী দেশ Bangladesh নিয়ে গোটা বিশ্ব চিন্তিত। Bangladesh এর মানুষের মনে হতেই পারে যে না, আমাদেরকে নিয়ে চিন্তা করে কাজ নেই, আমরা আমাদেরটা বুঝে নিয়েছি। কিন্তু কেমন বুঝে নিয়েছে তার নমুনা আমরা বিগত কয়েকদিন ধরে পেয়েছি। আর বুঝে নেওয়ার কারণে যে দেশ, যে বিদ্বেষের ছবি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেখতে পাওয়া গেছে, তা নিয়ে গোটা বিশ্ব চিন্তিত। যদিও Bangladesh এর একটা অংশ যারা মনে করছে তারা নতুন সরকার করে সবকিছু ধুয়ে মুছে সাফ করে দেবে, নতুন Bangladesh, নতুন করে স্বাধীন হওয়া যে Bangladesh, তা নতুন করে কোথাও এগিয়ে নিয়ে যাবে, বিশ্বের দরবারে তুলে ধরবে, সেটা কি আদৌ সম্ভব এই দেশ, এই বিদ্বেষ নিয়ে? এত দেশ নিয়ে কি দেশ গড়া সম্ভব? ইতিমধ্যে Bangladesh এর জায়গায় জায়গায় ছেলে মেয়েরা যারা ছাত্র আন্দোলনে যুক্ত, তারা রাস্তায় নেমেছেন, তারা রাস্তায় নেমেছেন, তারা দেওয়াল লিখন করছেন, তারা দেওয়ালে গ্রাফিটি আঁকছেন, রঙিন রঙিন পোস্টার, রঙিন রঙিন ছবি, স্লোগানে ভরিয়ে তুলছেন দেওয়াল। রাস্তা রং হচ্ছে, রাস্তাঘাট পরিষ্কার, ঝাঁ চকচকে হচ্ছে, রং করা হচ্ছে, কবিতা লেখা হচ্ছে, স্লোগান লেখা হচ্ছে, রং করা হচ্ছে। ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন Bangladesh এর তরুণ প্রজন্ম, ছাত্র ছাত্রীরা। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা এই এত সুন্দর করে নিজের দেশকে ভালোবেসে এত কিছু করছেন, প্রত্যেক মুহূর্তের জীবন্ত দলিল রাখার জন্য মাথার উপরে ড্রোন উঠছে, প্রপারলি ভিডিও ক্যামেরায় শুট হচ্ছে, এডিট হচ্ছে, সেগুলো সোশ্যাল মিডিয়া আপলোড হচ্ছে, আমার সেই সমস্ত Bangladesh এর ছাত্র বন্ধুদের কাছে প্রশ্ন, এদেশ থেকে, ভারত থেকে, ভাই তোমাদের আন্দোলন তো আমরা দেখলাম, তোমাদের আন্দোলনকে সমর্থনও করেছিলাম, তোমাদের আন্দোলনের দামি দামি ভিডিও ফুটেজ তোমরা সোশ্যাল মিডিয়া আপলোড করেছো, ড্রোন নিয়ে এসে লম্বা লম্বা সমস্ত ভিডিও ওপর থেকে পাখির চোখের মতো সমস্ত ভিডিও শুট করেছো। এতদিন হয়ে গেল, পাঁচ তারিখে শেখ sheikh Hasina চলে গেছেন, আজকে নয়ই অগস্ট। এত ভিডিও তোমরা আপলোড করলে, তোমরা বলছো Bangladesh এর নতুন Bangladesh, স্বাধীন Bangladesh নাকি আমরা দেখাচ্ছি না, আমরা দেখাবো। কিন্তু তোমরা আমাকে বলো, চোখে চোখ রেখে আমি তোমাকে এদেশ থেকে তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম, যদি ক্ষমতা থাকে, যদি সাহস থাকে, যদি সত্যি তোমাদের মগজ ধোলাই না হয়ে থাকে, যাও, চলে যাও সেই সমস্ত প্রান্তে যেখানে সংখ্যালঘুদের বাড়ি পুড়ছে, তাদের সেখান থেকে বের করে দেওয়া হচ্ছে। যাও, চলে যাও বর্ডারে, সেই সীমান্তগুলোতে যেখানে সবাই সর্বস্ব খুইয়ে বর্ডার টপকাবার জন্য অপেক্ষায় রয়েছেন, যদি দেশ ছেড়ে পালানো যায়। যাও, চলে যাও সেই সমস্ত প্রান্তে যাদের বাড়ির লোকজনকে টেনে হিচড়ে পিটিয়ে টাঙিয়ে দেওয়া হয়েছে। যদি সম্ভব হয় তোমাদের ড্রোন ক্যামেরাটা সঙ্গে নিয়ে যেও, ড্রোন ক্যামেরায় সেই সমস্ত ভিডিও ফুটেজ রেকর্ড করো। এত রাস্তাঘাট পরিষ্কার করছো, ট্রাফিক নিয়ন্ত্রণ করছো, যাও না কুমিল্লার বীরচন্দ্র পাঠাগারে, যেখানে তোমাদের সঙ্গী সেজে এসে এক শ্রেণী, আমি জানি না তারা কিরকম ছাত্র, জ্বালিয়ে দিয়েছে লাইব্রেরির পর লাইব্রেরি, সেখানকার দেওয়াল রং করছো না কেন?
সেখানকার বই, পোড়া বইগুলো পরিষ্কার করছো না কেন? ভালো ক্যামেরা দিয়ে সেগুলোকে শুট করছো না কেন? রিল বানাচ্ছ না কেন? তোমাদের র্যাপের ভাষাগুলো পরিবর্তন করে বলছো না কেন? কথা ক, কারা করলি তোরা এত বই পড়ালি কেন, কথা ক, এ ধরনের র্যাপ কেন তৈরি হচ্ছে না? কোথায় গেল তোমাদের সাহস? নতুন দেশ যদি তৈরি করতে হয় তাহলে নতুন ভাবে ভাবতে ভাবতে শিখছো না কেন তোমরা? এক চোখে কি করে ভাবতে ভাবা যেতে পারে? যে সমস্ত ছাত্ররা আন্দোলন করতে গিয়ে শহীদ হলো তার মধ্যে কোনো হিন্দু ছাত্র ছিল না নাকি? আমাকে নামগুলো বলে দিতে হবে? তাদের কথা তারা তাদের কথা একবার মনে পড়ছে না তোমাদের? এই আন্দোলন তো হচ্ছিল কোটার জন্য, দেশের জন্য, যেরকম তোমরা বলো, তাহলে এর মধ্যে ধর্ম এলো কোথা থেকে? এত নৃশংসতা এলো কোথা থেকে? ইতিহাস ধ্বংস করার তাগিদ এলো কোথা থেকে? এত ছবি তোমরা আপলোড করছো, রাস্তার রং হচ্ছে, ট্রাফিক নিয়ন্ত্রণ করছো, অ্যাম্বুলেন্সের জন্য এমার্জেন্সি লাইন হচ্ছে, দামি দামি ড্রোন ক্যামেরায় গণভবন থেকে পার্লামেন্ট পর্যন্ত প্রতিটা বিক্ষোভের খুব সুন্দর সুন্দর মুহূর্ত রেকর্ড করা হয়েছে। সত্যি কথা বলতে আমাদের দেশে যখন আন্দোলনগুলো হয়, এই কদিন কয়েকদিন আগে, ইনফ্যাক্ট কয়েক বছর আগে থেকে শুরু হয়েছে টানা এদেশে চাকরি প্রার্থীদের আন্দোলন, আমাদের এ রাজ্যেও হয়েছে। সত্যি কথা বলতে একবার কারোর মনে হয়নি কি দামি ড্রোন শট ওপর দেখে তুলিয়ে তো ঘুরিয়ে ভালো ভালো কিছু ভিডিও রেকর্ড করে রাখি, কারণ আন্দোলনটা ভেতর থেকে হচ্ছিল। ক্যামেরা রেকর্ড করে ভালো রিল বানাবার জন্য নয়, কাউকে মেরে টাঙিয়ে দেওয়ার সময় হাততালি আর ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করার জন্য হয় না। যদি প্রকৃত প্রমাণ করতে চাও যে সত্যি তোমরা দেশ স্বাধীন করে অন্য দেশ তৈরি করেছো, তাহলে যাও না সে সমস্ত এলাকায়। পোড়া বাড়ি, পোড়া ঘর, পোড়া বাদ্যযন্ত্র। আমি দেখলাম না সত্যি সত্যি Bangladesh এর এই মগজ ধোলাই ব্রেন ওয়াশড যারা ছাত্রছাত্রীরা রয়েছেন বা যারা তাদের নেপথ্যে থেকে আসল চাবিকাঠিটা নিয়ন্ত্রণ করছেন, দম দেওয়া পুতুলের মতো যারা ছাত্রছাত্রীদের পরিচালনা করছেন, তাদের কারো সেই সদ্বুদ্ধি দেখলাম না। কিছু কিছু ভিডিও এসছে রাতের অন্ধকারে চোঙা ফুকে ফুকে নির্দিষ্ট এলাকায় সাবধান করা হচ্ছে, কিন্তু দেখলাম না এই শ্রেণীটায় গিয়ে রাহুল আনন্দের বাড়ির সামনে গিয়ে তার বাড়ির দেওয়ালে রং করছে আর লিখছে, রাহুল দা আমরা তোমার কাছে ক্ষমা প্রার্থী। এই লেখাটা তো দেখতে পেলাম না। ভালো ক্যামেরা এগুলো শর্ট করা তো দেখতে পেলাম না। মাথার উপর ড্রোন ঘুরতে দেখতে পেলাম না। তোমাদের যে সমস্ত সীমান্তগুলোতে হাজার হাজার হিন্দু সংখ্যালঘু পরিবার তারা সব ঘর বাড়ি ছেড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, তখন ড্রোন ক্যামেরাগুলো কোথায় গেল? তখন কোনো র্যাপ গান শুনতে পেলাম না। একটাই প্রশ্ন নিয়ে আজকে সোজাসুজি স্বর্ণালী শুরু করবো, আসবো। এত দেশ নিয়ে দেশ গড়বে কি করে? এত বিদ্বেষ নিয়ে, এত বিদ্বেষ বুকে জমিয়ে দেশ গড়বে কি করে? প্রশ্ন রইল।
মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
এত দেশ, এত বিদ্বেষ থেকে কি দেশ গড়া সম্ভব হবে? এই প্রশ্নই তুলবো। যাদের সঙ্গে নিয়ে এই প্রশ্নগুলো তুলবো, যারা আমার সঙ্গে বিগত কয়েকদিন ধরে টানা এই প্রশ্নগুলো তুলে আসছেন, তাদের সঙ্গে শুরুতে একবার আলাপ করে নেওয়া যাক। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন রাজর্ষি লাহিড়ী, বিজেপি মুখপাত্র, রয়েছেন অভিনেতা পাপিয়া অধিকারী এবং রয়েছেন শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার। এবং আমরা যোগাযোগ করার চেষ্টা করছি Bangladesh থেকে কোনো Bangladesh এর নাগরিকের সঙ্গে, তার সঙ্গে কথা বলা যায় কিনা। আমরা প্রায় চেষ্টা করি। আসলে মুশকিল হচ্ছে তারা অনেকে এই মুহূর্তে এত ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছেন, তারা পরিচয় দিতে ভয় পাচ্ছেন। আওয়ামী লীগের কেউ হলেও পরিচয় দিতে ভয় পাচ্ছেন, কেউ নেহাতি অসহায় নির্যাতিত হিন্দু পরিবার হলেও পরিচয় দিতে ভয় পাচ্ছেন, কারণ তাদের বক্তব্য যে প্রতি মুহূর্তে নজরদারি চলছে, কোথায় কোন বাড়ি থেকে কে কখন বেরোচ্ছে, কে কখন কি বলবে, কে জানে কখন বিপদ নেমে আসে। বাড়িতে প্রত্যেককেই তো সন্তান স্ত্রী নিয়ে সংসার করতে হয়। রাতারাতি দেশ ছাড়া আর কাহাতক সম্ভব, কতবার সম্ভব? একটা দেশ যদি ওয়েব সিরিজের মতো প্রতি মাঝে মধ্যেই স্বাধীন হয়, সাতচল্লিশে হয়, আবার একাত্তরে হয়, আবার চব্বিশে হয়, জানি না এরপর আবার দশ পনেরো বছর বাদে আবার চতুর্থ স্বাধীনতা পাবে কিনা। ওয়েব সিরিজের মতো যদি কোনো দেশে স্বাধীনতা আসে তাহলে বারবার করে তো দেশ ছাড়া সম্ভব হয় না। নিজের দেশ ছাড়বে কেন তারা? এই প্রশ্নগুলোই যখন তুলবো আমরা, সেই সময়ে সেই সময় তো দেখাতেই হয় Bangladesh এর বিভিন্ন প্রান্তের ছবি। গতকাল দেখিয়েছিলাম গোপালগঞ্জের ছবি, আজকে দেখাবো হবিগঞ্জ আর গোপালগঞ্জের বিভিন্ন প্রান্তের ছবি। কি ছবি দেখাবো? পরপর দুটো ছবি দেখাবো আমরা। যে এক গতকাল হয়েছিল গোপালগঞ্জে মিছিল, গতকাল আমরা দেখিয়েছিলাম যে গোপালগঞ্জের একটা প্রান্ত এবং হবিগঞ্জে যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনাকে সসম্মানে মর্যাদার সঙ্গে ফিরিয়ে আনা হোক এই দাবিতে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা তারা রাস্তায় নামা শুরু করেছেন। তারা তারা এক এক করে তারা এক এক করে রাস্তায় নামছেন, স্লোগান দিচ্ছেন, মিছিল করছেন। এবং আজ সেই একই ছবি, আওয়ামী লীগের সমর্থনে, শেখ হাসিনার সমর্থনে বিপুল বিশাল মিছিল, বৃষ্টি মাথায় নিয়ে, ছাতা মাথায় নিয়ে সেই মিছিল দেখতে পাওয়া গেল। আমি জানি না, হয়তো একটা শ্রেণী মনে করছিলেন যে এরপর আওয়ামী লীগের অতএব এরপর আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হইল, কিন্তু না, রাজনীতিতে বোধহয় কিছুই শুরু হয় না, কিছুই শেষ হয় না। বিগত দুদিন, প্রথম দিন গতকাল দেখিয়েছিলাম এক্সক্লুসিভ ছবি শুধুমাত্র republic bangla. আমিও জানি যে Bangladesh এর একাধিক টেলিভিশন এই ছবি এই মুহূর্তে দেখাচ্ছে না, আর আজ আমি যে ছবি দেখাচ্ছি সে ছবিও আজকের একের একের পর এক জায়গা থেকে Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে মিছিল করছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা। sheikh Hasina সমর্থনে হাজার হাজার মানুষের ভিড় দেখা যায়। বিগত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া জুড়ে পোস্টের বন্যা বয়ে যাচ্ছে, যা হয়েছে ভুল হয়েছে। অন্তত sheikh Hasina থাকার সময় দেশ তবু এগোচ্ছিল। এই ধ্বংস, এই ধ্বংসাত্মক দেশ, এই জল্লাদের মুক্ত মঞ্চ, এই মৃত্যু উপত্যকা আমার দেশ নয়। শেখ মুজিবুর রহমানের সমাধি সৌধে শ্রদ্ধা নিবেদন করা হয় গতকাল এবং তারপর সেখান থেকে টানা মিছিল হয়। দুদিনের দুটো ছবি পাশাপাশি আমি দেখাচ্ছিলাম যে কিভাবে এক টানা যে ছবি দেখতে পাওয়া যাচ্ছিল, যেভাবে কোথাও আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা তারা এলাকা ছাড়া হচ্ছিলেন, তারা ভয়ে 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 ঘরে লুকিয়েছিলেন, অনেকেই দেশ ছেড়ে পালাতে গিয়েছিলেন, অনেকেই অনেক অনেকেই হয়তো নির্মম পরিণতি তাদের কপালে জুটেছে, যেভাবে তাদের বেঘরে প্রাণ চলে গেছে, কারোর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। সেখানে বাদ যায়নি কোনো বড় মাপের নেতা মন্ত্রী থেকে শুরু করে সাধারণ আওয়ামী লীগ কর্মী সমর্থকেরা পর্যন্ত। কিন্তু দুদিনের দুটো ছবি কোথাও বোঝাচ্ছে যে এবার হয়তো খেলা জমে গেছে। হবিগঞ্জ এবং গোপালগঞ্জের পরপর দুদিনের দুটো ছবি এই মুহূর্তে দেখাচ্ছি republic bangla এক্সক্লুসিভলি, যেটা Bangladesh এর কোনো চ্যানেল কভার করছে না। আওয়ামী লীগের সুদীর্ঘ মিছিল, যেখানে প্রথম দিন কুড়ি থেকে তিরিশ হাজার, পরের দিনও তাই, এত পরিমাণ মানুষ রাস্তায় নেমেছেন। আমি আমার অতিথিদের কাছে আসার আগে একটা একটু পুরনো বক্তব্য না শুনেই পারছি না। এই যে অনেকেই বলছেন যে আসলে ছাত্রদেরকে সামনে রাখা হয়েছে, ছাত্রদের লাশের ওপর ওপর দিয়ে কোথাও হেঁটে চলে এসেছে বিএনপি জামাতের একটা বড় অংশ। প্রশ্ন উঠছে যে মুহাম্মদ ইউনূস তিনি কতখানি এই দেশের শান্তি ফেরাতে পারবেন তার নতুন মন্ত্রিসভা নিয়ে, যে মন্ত্রিসভায় অধিকাংশরই, আমরা বলি না বাংলাটা কথা আছে কান টানলেই মাথা আসে, ঠিক সেরকম মন্ত্রিসভার অধিকাংশ নামের যদি কান ধরে টানা যায়, মানে সুতো ধরে টানা যায়, তাহলে দেখতে পাওয়া যাবে কোনো না কোনোভাবে ওই মাথা গিয়ে পৌঁছচ্ছে বিএনপি বা জামাতের দিকে। আর একটা কমন ফ্যাক্টর সেটা হচ্ছে ভারত বিদ্বেষের দিকে।
ভারতকে ভালোবাসা কোনো মানুষ বা ভারত Bangladesh এর বন্ধুত্বকে সম্মান করা কোনো মানুষ বোধহয় এই মন্ত্রিসভায় নেই। এহেন মন্ত্রিসভা নিয়ে এই নোবেল জয়ী মুহাম্মদ ইউনূস কি পারবেন শান্তি ফেরাতে Bangladesh এর এই অশান্ত সময়? আরও একটা কারণে প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, এই যে গোপালগঞ্জ এবং হবিগঞ্জের ছবি দেখালাম, এই গোপালগঞ্জ এবং হবিগঞ্জ যেটা এখনো পর্যন্ত যেখানে অনেক অংশে অনেক শতাংশের হিসেবে অনেকটাই বেশি হিন্দু এলাকা রয়েছে এবং যারা রুখে দাঁড়ানোর জন্য প্রস্তুত, এবং এই গোপালগঞ্জ এর আগে একাধিকবার বিএনপির সময় থ্রেট পর্যন্ত পেয়েছিল। কোনটা এখনকার, কোনটা পরের, কোনটা আসল, কোনটা নকল, এই কনফিউশনের মধ্যে republic bangla থাকে না। আমরা বলে দিই কোনটা এখনকার আর কোনটা পুরনো। ঠিক যেরকম এখন আমি আপনাদের একটা বক্তব্য শুনে আমি আসছি অতিথিদের কাছে। খালেদা জিয়া, যিনি হঠাৎ করে বহু বছর বাদে একটা পাবলিক অ্যাপিয়ারেন্স দিয়েছেন হাসপাতাল থেকে, সেই খালেদা জিয়ার দু হাজার তেরো সালের একটা বক্তব্য শোনাবো। আপনারা বুঝতে পারবেন যে আজ থেকে দু হাজার তেরো সাল, মানে আজ থেকে প্রায় এগারো বারো বছর আগের কথা, এই গোপালগঞ্জ সম্পর্কে বেগম খালেদা জিয়া কি বলেছিলেন, কিরকম থ্রেট দিয়েছিলেন, কেন এই গোপালগঞ্জ হবিগঞ্জ এই মুহূর্তে দাঁড়িয়ে এই এত বড় মিছিল করার সাহস দেখাতে পারছে, দেখুন।
গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছেন, কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছেন। সেদিন কি কোথায় ছিল হাসিনা? সেদিন হাসিনা কোথায় ছিল?
অতএব কোথায় যে বললাম না যে কোথাও দেশ বিদ্বেষগুলো অনেক গোপনে গভীরে সুপ্ত ছিল, সেগুলোই বেশি সামনে সামনে উঠে আসছে। কোন রাস্তার স্লোগানে, ব্যানারে, পোস্টারে কোথাও দেখতে পাওয়া গেল না ভারত Bangladesh মৈত্রী নিয়ে একটা ওয়ার্ড, একটা স্লোগান। উল্টে কঠিন সময় ভারতের তরফ থেকে যে অ্যাম্বুলেন্সগুলো দেওয়া হয়েছিল সেগুলো সেগুলো পর্যন্ত ভাঙচুর করা হয়েছে। বিপুল বিদ্বেষ নিয়ে যাদেরকে পিটিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে সেই সমস্ত ভিডিওগুলো আপলোড করা হয়েছে, ওপরে লিখে ভারতের দালাল। এত বিদ্বেষ, এত বিদ্বেষ নিয়ে সত্যি কোনো দেশের জন্ম হতে পারে? আমি একটার পর একটা ছবি দেখাবো, তবে তার সঙ্গে আমি শুরু করবো আজ রাজর্ষিকে দিয়ে। তবে তার আগে যে ছবি আমি দেখাবো, এক মহিলা, আক্রান্ত মহিলা, তার বক্তব্য শোনাবো। সেই বক্তব্য শুনিয়ে আমি শুরু করবো আলোচনা। জায়গায় জায়গায় যে ধরনের হুমকি আসছে, তারপরও যে ধরনের ঘটনা ঘটে চলছে, একবার দেখাবো সেই ছবি।
আমাদের বাড়ি এসে আমাকে ঘর লুটপাট করে নিয়ে গেছে, মোটর সাইকেল, স্বর্ণ, টাকা পয়সা যা কিছু ছিল, গরু বাছুর সব লুটপাট করে নিয়ে গেছে। আর আমার চোদ্দ বছরই ছেলে নিয়ে গেছে উঠাই।
এ- এদের সঙ্গে তো আপনাদের কোনো শত্রুতা ছিল না, তাই না?
না না না, এদের আমার চিনিও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবুল হাসান সহ নিশান তুলে নিয়ে গেছে।
বাড়ির তো ঘর মশা ভাঙচুর করেছে দেখলাম।
হ্যাঁ, বাড়ির ঘর তো সব ভাঙচুর করেছে,
স্বর্ণলঙ্কা যা ছিল আপনাকে বাড়িতে সব লুটপাট করে নিয়ে গেছে।
সব নিয়ে গেছে, আর মারধর করেছে,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, মারধর করেছে। হ্যাঁ,
আর ইস্টামে সই করে নিয়ে গেছে।
খালি স্টামে সই করে নিয়ে গেছে।